আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন তিন হাজার বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব।
প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, তৃতীয় খণ্ড, চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে।
প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, চতুর্থ খণ্ড পর্যন্ত একত্রে।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল কিতাব, ঠিক আছে?
আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি জিন সম্পর্কে, জিন খেদানো, জিন সাধনা করা, ঠিক আছে, এরপরে তন্ত্র মন্ত্র, বান মারার মন্ত্র, বশীকরণ মন্ত্র, ঠিক আছে, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি জিন সম্পর্কে, জিন জিন সাধনা করা, ঠিক আছে, এরপরে তন্ত্র মন্ত্র, বান মারার মন্ত্র, বশীকরণ মন্ত্র, ঠিক আছে, সকল ধরনের কাজ কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এবং এই কিতাবটি অনেক পাওয়ারফুল কিতাব বলা হয়, ঠিক আছে, তিন হাজার বছর আগের কিতাব।
এবং এই কিতাবটি অনেক পাওয়ারফুল কিতাব বলা হয়, ঠিক আছে, তিন হাজার বছর আগের কিতাব।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
কিতাবের শুরুতে পেয়ে যাচ্ছেন সূচিপত্র।
এবং এই কিতাব দিয়ে কাজ করতে হলে কিছু নিয়ম, হিন্দু ভাইদের জন্য কিছু নিয়ম, সূরা ইয়াসিনের আয়াত দিয়ে জিন সাধনা করা, আধ্যাত্মিক আমল, সূরা ইখলাসের মুওয়াক্কিল সাধনা, ঠিক আছে, মানে জিন সাধনা করতে পারবেন সূরা ইখলাস দিয়ে।
এবং এই কিতাব দিয়ে কাজ করতে হলে কিছু নিয়ম, হিন্দু ভাইদের জন্য কিছু নিয়ম, সূরা ইয়াসিনের আয়াত দিয়ে জিন সাধনা করা, আধ্যাত্মিক আমল, সূরা ইখলাসের মুওয়াক্কিল সাধনা, ঠিক আছে, করতে পারবেন সূরা ইখলাস দিয়ে।
জিনকে ধরে আনার আমল, জিনের পিতামাতাকে ধরে আনার আমল, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিনকে ধরে আনার আমল, জিনের ধরে আনার আমল, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল, জিন চালান করে যে কোনো মেয়ে বশীকরণ, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীভূত করা, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে আনা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত।
চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল, জিন চালান করে যে কোনো মেয়ে বশীকরণ, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী বা পুরুষকে বশীভূত করা, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে আনা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত।
এবার অবাধ্য জিনকে জোরাজুরি করলে তাকে বন্দি করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অবাধ্য জিনকে জোরাজুরি করলে তাকে বন্দী করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফরি বদনজর, জিনের আসর দূর করার পরীক্ষিত আমল, শত্রুকে বন্ধু বানানোর পরীক্ষিত আমল, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফরি বদনজর, জিনের আসর দূর করার পরীক্ষিত আমল, শত্রুকে বন্ধু বানানোর পরীক্ষিত আমল, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি অবৈধ সম্পর্ক, পরকীয়া বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি অবৈধ সম্পর্ক পরকীয়া বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন।
কিতাবটি অনেক পাওয়ারফুল, সম্পূর্ণ বাংলা ভাষা লেখা।
কিতাবটি অনেক পাওয়ারফুল, সম্পূর্ণ বাংলা ভাষা লেখা।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অগ্রিম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।
সকলেই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।